এভরিওয়ান। হুম, আগের লাইভটা একটু প্রবলেমের কারণে কেটে গেছে। নমস্কার সবাইকে। লাইভের শুরুতেই আপনাকে, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই আশা নিয়ে, কামনা নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। সবাই কেমন আছেন জানাবেন, যারা যারা লাইভে জয়েন করবেন বা করছেন। হ্যালো, কমেন্ট করে একটু জানাবেন তো লাইভে যারা আছেন, যে কোনো প্রবলেম হচ্ছে কি না, কথা কথা শুনতে কোনো প্রবলেম হচ্ছে বা কোনো কিছু ডিস্টার্ব ফিল হচ্ছে বলে মনে হচ্ছে, আমাকে একটু অবশ্যই জানাবেন। একটু কমেন্টস করে জানান যে কিছু আমার কথা কি শোনা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই একটু জানাবেন যে কিছু প্রবলেম হচ্ছে কি না কথা শুনতে।
একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, কোনো প্রবলেম হচ্ছে কি না, মানে আমার কথা কি শোনা যাচ্ছে না কোনো আওয়াজ হচ্ছে কিছু? কিনা লাইভে আমার একটু জানান, কিনা লাইভে আমার একটু জানান কথা শোনা যাচ্ছে। মাইক্রোফোনে মনে হচ্ছে প্রবলেম হলেও হতে পারে, মাইক্রোফোনে কথা মনে হয় ঠিকঠাক আসছে না, সেটা হতে পারে। দেখি খুলে দিলাম। গুড ইভিনিং, আমার কথা শোনা যাচ্ছে নাকি একটু বলবেন তো, কমেন্ট করে একটু জানাবেন। কথা ক্লিয়ার আসছে কি না একটু জানান। আগেরটায় ওকে ওকে thank you, কারণ আগেরটায় একটু প্রবলেম হচ্ছিল ওই জন্যে, জানতে না পারলে তো বুঝতে পারছি না। যাই হোক, good evening, good evening. What is it? হ্যাঁ, আগের লাইভটা কেটে গেছে, আবার নতুন করে লাইভ স্টার্ট করলাম, শুধুমাত্র একটু গল্প করার জন্য, ছোট্ট ছোট্ট তিনটে পয়েন্টস আলোচনা করব জন্যে। ওকে, বলে ফেলুন কারোর কিছু বলার থাকলে। কিছু খেয়েছো? হুম, চা খেলাম। চা খেতে খেতেই তো লাইভটা স্টার্ট করেছিলাম। তো চলুন ঝটপট একটু তিনটে পয়েন্টস নিয়ে আলোচনা করব বলেছিলাম, তিনটে পয়েন্টস নিয়ে আলোচনা করে নিই, একটু গল্প করে নিই কথায় কথায়। ও আচ্ছা, হুম, thank you. আপনারা সব পাশে আছেন তাই ভালো লাগে, এভাবে পাশে থাকুন। আপনারা পাশে থাকলে তবেই না একটু একটু করে এগোনোর সাহস যোগাবো মনের মধ্যে। আমার এগিয়ে যেতে সাহায্য করবে আপনাদের পাশে থাকা। হ্যাঁ চলুন, তিন ধরনের মানুষ, তিন ধরনের, আপাতত তিন ধরনের মানুষ, বহু ধরনের মানুষের তো কোনো প্রকারভেদ মানে শেষ নেই, মানে যে কোনো দিক থেকে বা যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে মানুষের প্রকারভেদ করা খুব মুশকিল। তো আমি আমার আমি আমার অভিজ্ঞতায় তিন ধরনের মানুষকে আমি থেকে সাবধান হতে বলবো সব সময়। সব সময় তিন ধরনের মানুষের থেকে সাবধানে থাকবেন। এক হচ্ছে প্রথম পয়েন্ট যেটা আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তিন তিনটের মধ্যেই, তিনটে মানুষের মধ্যেই কিন্তু মুখোশ থাকে। তো প্রথম মুখোশধারী মানুষের পয়েন্ট নিয়ে আমি কথা বলবো।
সেটা হচ্ছে, কোনো মানুষ, ধরুন আপনি কর্মস্থলে হোক বা আত্মীয়তার খাতিরে হোক বা প্রতিবেশী হোক বা কোনো যে কোনো প্রফেশানে, যে কোনো হতে পারে, বা যে যে কোনো জায়গাতেই আপনার যখন কোনো পরিচিতি ব্যক্তি, হ্যাঁ, টাকা ধার টাকা ধার দেওয়া এবং টাকা ধার নেওয়া কোনো ব্যক্তির থেকে, এটা দুটোই কিন্তু ঠিক না। তুমি তোমার প্রয়োজন পড়েছে কোনো কারণে যে আমার একটু টাকার প্রয়োজন, অবশ্যই টাকাটা আর্নিং করার চেষ্টা করবেন। বা এখন নানান রকমের জায়গাও হয়েছে, যেমন লোন নেওয়ার লোন নেওয়ার অনেক রকম জায়গার ব্যবস্থা রয়েছে এখন। ছোটো ছোটো অ্যামাউন্টস থেকে শুরু করে বেশ বড় অ্যামাউন্টও এখন লোন পাওয়া যায় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এখন ভালো ভালো সুবিধা করে দিয়েছে, লোন পাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো আমি আমি বলবো প্রয়োজন হলে ধার করলে, ধার করতে হলেই আপনি ধার যদি করতেই হয়, টাকার যদি ভীষণ প্রয়োজন হয়, ব্যাংক আছে, নানান রকম এখন লোন দেওয়ার অনেক গ্রুপ উঠেছে, গ্রুপ গ্রুপে চলে যাবেন ধার করতে, লোন নেবেন, নিয়ে কাজ করবেন। বাট কোনো মানুষের থেকে আজ আমার টাকার প্রয়োজন, আমাকে ধার দিন, হ্যাঁ কাল দিয়ে দেবো, এরকম কথা শুনে কখনোই, যত ভালো সম্পর্কই হোক আর যত কাছের মানুষ হোক, যত ক্লোজ ফ্রেন্ড হোক বা আত্মীয় স্বজন হোক বা যাই হোক, কারোর কাছ থেকে এরকম ধার চাইবেনও না, দেবেনও না। যদি দিয়েছেন তো ফেঁসে যাবেন, সে যত টাকার অ্যামাউন্টই হোক না কেন। আমি এই ধরনের মানুষের থেকে সাবধান হতে বলবো যারা আপনার সঙ্গে খুব ভালোভাবে সম্পর্ক তৈরি করছে, মিশছে। হ্যাঁ, তো যতগুলো পয়েন্ট আমি বললাম, মেশার অনেক রকম মানুষ থাকতে পারে, প্রতিবেশী হতে পারে, আপনার প্রফেশনে হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, বা আপনার বাড়ির কেউ হতে পারে। কাল টাকাটা অমুক জায়গায় আটকে রয়েছে, আমি এখন এই মুহূর্তে আমার খুব টাকার প্রয়োজন, আমি দিতে পারছি না, আমার খুব দরকার, হুম, আমাকে একটুখানি এত টাকা ধার দিন তো, মানে এই টাকাটা আমাকে ধার দিন তো, পঞ্চাশ হাজার, ষাট হাজার বা দু হাজার, যাই হোক না কেন, এক হাজার, পাঁচশো, এরকম যদি অ্যামাউন্টে কেউ টাকা ধার চায়, তাহলে আপনি ডাইরেক্টলি বলে দেবেন যে আমি দিতে পারবো না, পরিষ্কার কথা। কারণ টাকা যদি ধার দেন তাহলে আপনার সাথে তার সাথে সম্পর্কটাও একদিন নষ্ট হবে, সে যে সম্পর্কই হোক না কেন।
টাকা তো উনি দেবেনই না, নেওয়ার সময় ভীষণ ভালো লাগে, প্রয়োজন লাগে, অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে, হ্যাঁ, তখন উনি হাতে পায়েও পড়ে যাবেন, বাট এমন এমন কথা বলবেন ইমোশনাল, যেটা আপনি দিতে হয়তো বাধ্য হবেন টাকাটা, ওনার কষ্টের কথা ভেবে বা ওনার পাশে থাকার কথা ভেবে, যে মানুষ হয়ে যদি আমি পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? মানুষ হয়ে যদি এই উপকারটা যদি না করি তাহলে কে, তাহলে আর আমার কী লাভ একটা মানুষ হয়ে। তো এরকম হতেই পারে। এরকম যদি কেউ হয়ে থাকে, দাঁড়ান একটু ডিস্টার্ব হলো, আমি একটু, হ্যাঁ, তো এই ধরনের মানুষগুলোর কথার জালে কখনো ফাঁসবেন না। টাকা ধার দেওয়ারই প্রয়োজন নেই, আপনি অ্যাভয়েড করে যান, যে কোনো দিক দিয়ে হোক আপনি অ্যাভয়েড করে যান, দেবেন না টাকা। কারণ একবার যদি টাকা ধার দিয়েছেন তো টাকাটা কোনো দিনই পাবেন না। এরকম কত মানুষ আছে জানেন, আপনার সাথে সুন্দর সুন্দর কথা বলে বন্ধুত্ব তৈরি করবে, আত্মীয় তৈরি করবে, আত্মীয়তা তৈরি করবে, এবং সেই সুযোগ বুঝে আপনার যখন দেখবে হাতে কিছু টাকা এসছে বা আছে, তখন সেই টাকাটা কীভাবে সে নেবে সেই সুযোগটা সে তৈরি করে ফেলবে। তারপর আপনি যখনই দেবেন দুই একদিনের জন্য, আপনি হাজার বার চাইবেন, দেবে না। দরকার হলে আপনার সাথে সম্পর্ক তো দূরের কথা, আপনার সাথে যেভাবে কীভাবে একটা মানে আপনাকেই আবার উল্টে দোষারোপ করে দেবে, ভুলভাল মন্তব্য করবে আপনার নামে, আপনাকেই উল্টে অন্য অন্য লোকের কাছে খারাপ সাজিয়ে দেবে, খারাপ বানিয়ে দেবে। হ্যাঁ, টাকাটা সে নিয়েছে, দেবে তো নাই, উল্টে আপনার নামে বদনাম করবে চতুর্দিকে। তো এই ধরনের মানুষের থেকে একদম সাবধান। দ্বিতীয় নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব আরও একটু মুখোশ মুখোশধারী মানুষ, সেটা হচ্ছে যদি দেখেন হ্যাঁ যদি দেখেন যে রিলেশান, কোনো রিলেশান, ধরুন কোনো একটা রিলেশানে আপনি গেছেন বা কোনো প্রফেশানে আপনি আছেন, যে কোনো প্রফেশানে হতে পারে বা কোনো রিলেশান, যারা প্রে বিশেষ করে মেয়েদেরকে বলবো এই কথাটা, হ্যাঁ বিশেষ করে মেয়েদের বলতে পারি বা ছেলেদেরও বলতে পারি, একই সিস্টেমে একই প্রবলেম মেয়েদেরও ঘটতে পারে, ছেলেদেরও ঘটতে পারে। ধরুন আপনি প্রফেশনে কোনো ব্যক্তিকে বিশেষ করে আপনি হেল্প করতে চান বা হেল্প করেন, বা একই সঙ্গে বন্ধুত্ব তৈরি হয়েছে, ছেলে মেয়ে উভয়ে, বা প্রেম করছেন, ভালো ছেলে ভালো মেয়ে দেখে মুখে খুব মিষ্টি মিষ্টি কথা, হ্যাঁ আপনি খুব ভালো ভাবেন তাকে, দেখা গেল ওই ব্যক্তির সাথে আপনি কোথাও যাচ্ছেন, বাসে, ট্রেনে, যে কোনো জায়গায় হতে পারে, যেতে পারেন। তো সেখানে গিয়ে যদি বোঝেন, ধরুন বাসে যাচ্ছেন, বাসে যেতে যেতে আপনি যা বাসে ভাড়া দিতে হয় জানেন, যদি ছেলে হয়ে যান সেটা আপনার জন্যেও, আপনি যদি মেয়ে হন আপনার জন্যেও কথাটা। যদি ধরুন আপনি একসাথে যাচ্ছেন, যদি প্রেমিক প্রেমিকা হয় তাহলে তো খুবই একদম এই পয়েন্টটা আপনি মাথায় রাখুন। যদি আপনি দুজন একসাথে যাচ্ছেন একই বাসে কোথাও, কোনো কর্মক্ষেত্রে হোক বা কোনো কোথাও ঘুরতে যাচ্ছেন একসাথে, তো সেখানে যদি দেখেন যে ছেলেটা মেয়েটাকে বলছে যে হ্যাঁ, বাসের ভাড়ার খুচরো নেই, তুমি আমায় দাও। খুচরো নেই সেটা তো আলাদা বিষয়, দুজনের বাসের ভাড়া বেশ কিছু টাকার হবে। প্রথম ফার্স্ট টাইমই যদি আপনার সাথে ঘুরতে গিয়ে যদি এরকম হয় যে আপনি ঘুরতে গেছেন, আপনাকে টাকা চাইছে, যদি মেয়ে হন বা ছেলে হন, দুজনের উভয়ের ক্ষেত্রেই হতে পারে এটা। বলতেই পারে যে তোমার তুমি আমাকে দুশো টাকা দাও তো, বা পাঁচশো টাকা দাও তো, বা একশো টাকা দাও তো, বা পঞ্চাশ টাকা দাও তো, হুম, তোমার থেকে হাত পেতে চেয়ে নিল। সে নিজের থেকে ভাড়াটা দিতে পারতো দুজনেরই, কিন্তু দেয়নি। ওই যে চাওয়া, ওখান থেকে আপনি বুঝে যাবেন যে আপনার থেকে কিন্তু ওই ফার্স্ট টাইম টাকাটা চাওয়া শুরু হলো, ঠিক আছে? মানে টাকা চাওয়ার প্রথম ধাপ। আপনি বুঝে যাবেন যে ওনার হয়তো খুচরো নেই বা টাকা কম ছিল তাই আপনাকে চেয়েছে, এরকম মোটেও না। ওনার সঙ্গে ফার্স্ট টাইম আপনি কোথাও যাচ্ছেন, অথচ সে তার কাছ থেকে একশো টাকা দিয়ে দিলেই দুজনের ভাড়াটা হয়ে যেত। বা বলেই নিতে পারি, আমরা যখন একসাথে কোথাও, যখন আমরা একসঙ্গে কাজ করি, কোথাও যাই, তখন আমরা বলে নিই স্বাভাবিকভাবেই যে ঠিক আছে যাওয়ার ভাড়াটা আমি দিয়ে দেবো, তুমি আসার ভাড়াটা দিয়ে দিও, ব্যাস তোমাদের মিটে যাবে। আমরা বন্ধুবান্ধবীরা এরকমই করতাম স্বভাবতই। বাট প্রেমের ক্ষেত্রে বা কোনো নর্মাল ওয়েতে কোনো বন্ধুদের ক্ষেত্রে এই রকম যদি হয়, আমি বিশেষ করে প্রেম দিক থেকেই আমি ইঙ্গিত করব, ছেলে মেয়েদের কথাই বলবো। যদি উভয় ব্যক্তি ছেলে বা মেয়ে যদি বলে যে আমাকে পঞ্চাশ টাকা দাও বা একশো টাকা দাও, হ্যাঁ, সে কিন্তু ওই টাকাটা আর ফেরত দেয়নি কোনো দিনও। তাহলে বুঝে নেবেন যে ওটাই টাকা চাওয়ানোর প্রথম ধাপ। আপনি সাবধান হয়ে যান, ওই মানুষটার থেকে দূরে চলে যান। ওইরকম মানুষের সাথে রিলেশান আপনার রাখা বা করার কোনো প্রয়োজন নেই। কারণ ওই সুযোগ ওটাই হচ্ছে তার মুখের প্রথম জেনে নেবেন যে পঞ্চাশ টাকা থেকে শুরু হলো, আপনার যখন প্রয়োজন হবে যখন তখন আজ চারশো টাকা দাও, আজ পাঁচশো টাকা দাও, আজ পঞ্চাশ হাজার দাও, আজ কুড়ি হাজার টাকা দাও, হ্যাঁ আমার বাবার শরীর খারাপ, আমার ফ্যামিলির প্রবলেম, নানান প্রবলেমের কারণে আপনার থেকে কিন্তু টাকা চাইতে পারে। যখন তখন আপনাকে টাকা চাইবে। আর আপনি ভাববেন যে ওর তো প্রবলেম, ওর তো সময়ে অসময়, এখন আমি দিই, আমাকে আবার ফেরত দেবে। এমনও হতে পারে আপনাকে ফেরত দেবে বলে নেবে, কিন্তু ফেরত দেবে না আর আপনাকে টাকাটা। আপনি কোথার থেকে কষ্ট করে দিলেন সেটা তো সে দেখবে না, কিন্তু টাকা আপনি যখন দিয়ে দিয়েছেন ফেরত আর আশা করবেন না, ফেরত আপনাকে দেবে না, সে যত বড় ভালো মানুষই হোক, ঠিক আছে? তো এই ধরনের মানুষ যখনই দেখবেন যে আপনাকে ছোট ছোট করে টাকা চাইছে, দুই একবার চাওয়ানো হয়ে গেছে, তাহলে ওই মানুষটার থেকে আপনি দূরে চলে যান। ওই মানুষটার থেকে প্রেম ভালোবাসা বা কোনো ভালো কিছু আশা করারই প্রয়োজন নেই, মানে ওর মধ্যে কিছু নেই, উনি কিন্তু ওটাই প্রয়োজন, টাকাটা দরকার নেই। তো আমি বলতে আমার আমি আপনাদের এটাই বলবো যে এই ধরনের ছেলে মেয়েদের থেকে কিন্তু সবসময় সাবধান। কি ওটা ঠান্ডা না, গায়ে জামা দাও। তো দু নম্বর পয়েন্টসের ছেলে মেয়েদের নিয়ে একটু আলোচনা হলো, বাট অতটা ক্লিয়ার যদি নাও হয় আমি পরে পরে আবারও ক্লিয়ার করে দেবো। আমি আবারও তো লাইভে আসবো বা ভিডিও বানাবো, আমি তখন ক্লিয়ার করবো আরও ভালো করে, ঠিক আছে? এরা হচ্ছে লোভী মানুষ, জানেন তো, এরা হচ্ছে লোভী ছেলে মেয়ে। কারণ ওরা পঞ্চাশ টাকা দিয়ে শুরু করে, দুশো টাকা দিয়ে শুরু করে, তারপরে আপনার থেকে অনেক টাকাই নিয়ে নেবে, লাস্টে আপনাকে কিছু করতেও দেবে না, আপনার টাকা পয়সা সব শেষ করবে। তো এই ধরনের মানুষের মধ্যে থেকে কোনো ভালো কিছু আশা করার দরকারই হয় না।
হ্যালো, একদম ঠিক বলেছ। হ্যাঁ, ঠিক তো বলবোই, কারণ এগুলো প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি ছোটোখাটো ঘটে, ঠিক আছে? আর আমি তো, আমার কাজ হচ্ছে মানুষের সঙ্গে, আমাদের, আমার কাজই হচ্ছে প্রচুর মানুষের সঙ্গে তাদের কমিউনিকেশান করা। সেই দিক থেকে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমার আশেপাশের মানুষজন যাদের সঙ্গে আমরা কাজকর্ম করি, কারণ আমি নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছি মানে বুঝতেই পারছেন আমার মানুষ নিয়েই হচ্ছে আমার কাজ, মানুষদের সঙ্গেই আমার কাজ, মানুষদের সঙ্গে চলাই আমার কাজ, তাদের মনের ফিলিংস বোঝাটা আমার কাজ, তাদের কথা শোনাটা আমার কাজ। যখন এইভাবে শুনতে শুনতে দেখতে দেখতে আমার কিন্তু একটা অভিজ্ঞতায় এসে গেছে। তো অনেক অভিজ্ঞতাই রয়েছে, সেই সমস্ত অভিজ্ঞতা যদি শেয়ার করি আপনাদের সঙ্গে, আপনারা হয়তো বুঝতে পারবেন কোন জায়গায় কী প্রবলেম হতে পারে। তো সেই সময় এখনও হয়ে ওঠেনি, তাই আমি এখনও বলতে পারছি না সেইভাবে। তবে সময় যেদিন হবে আমি অবশ্যই বলবো, আর আমার সমস্ত অভিজ্ঞতা আপনাদের যখন বলবো, আপনারা সেই অভিজ্ঞতাগুলোকে নিজেদের সঙ্গে রিলেট রিলেটেড করিয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। তো এখন যেগুলো বললাম সেই ধরনের পয়েন্টসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু একেবারেই ছেড়ে দেওয়ার মতো নয়। যদি কোনো মানুষ, কোনো ছেলে বা কোনো মেয়ে যদি দেখেন যে আপনার সাথে, তিন নম্বর পয়েন্টস নিয়ে আলোচনা করি চলুন, কোনো ছেলে বা কোনো মেয়ে যদি দেখেন যে আপনার সাথে পরিচয়ের প্রথম দিকে ভীষণ ভালো কথা বলে, ভীষণ ভালোভাবে ব্যবহার, ভালো আচরণ করে, ভালো নেক্সট পয়েন্ট is মারাত্মক। হ্যাঁ, নেক্সট পয়েন্ট is মারাত্মক। প্রত্যেকটা পয়েন্টই মারাত্মক, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্টই প্রত্যেকটা মানুষের জীবনে কোথাও না কোথাও ঘটে, ঠিক আছে? তো এই তিন নম্বর পয়েন্টটাও প্রত্যেকের সঙ্গে কোথাও না কোথাও ঘটে। আমি যেটা নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে, দেখবেন, হ্যাঁ, ছেলে বা মেয়ে প্রেমের শুরুতেই ছেলে মেয়ে এত সুন্দর কথা বলে, মনে হবে ওর থেকে কেয়ারিং মানুষ মনে হয় আমি আর পাবো না। যখনই এইটা মনে করবেন তখনই আপনার ভুল ভুল পাটা তখনই দেবেন।
ভুল পাটা তখনই দেবেন, তখনই বুঝবেন যে আপনার থেকে মানে ভুল চিন্তা আর কেউ করছে না। কারণ প্রথমে শুরুটা সবসময় ভালোই হয়, সুন্দর হয়, গুছানো হয়, সাজানো হয়। হ্যাঁ। Buy a bag of nice and a bowl of beans. আচ্ছা আচ্ছা, I am not sure. এত ভালো ভালো কথা বলা যদি শোনেন তাহলে ওই মানুষটার থেকেও কিন্তু সাবধান হয়ে যাবেন, একদম শিওর। আপনার আপনি যদি দেখেন কথা বলতে বলতে আপনাকে খুব ভালো কথা বলে, বাট আশেপাশে কাউকে না কাউকে কোনো বাজে ভাষা বলছে কথা বলতে বলতে, বা তার উগ্র মেজাজ কোনো রকম কোনো কাউকে দেখাচ্ছে, আপনাকে নয়, বাট প্রথম দিকে আপনার সঙ্গে তো এরকম ব্যবহার করবে না, আপনার সঙ্গে তো ভালো কথাই বলবে, বাট এই ধরনের মানুষ যদি দেখেন, হ্যাঁ যদি দেখেন যে কথা বলতে ডিস্টার্ব হচ্ছে, যদি দেখেন যে আপনাকে বুঝতে পারবে, আপনার মুখ দেখলে, টেকনিক্যাল প্রবলেম হোক আর যাই হোক, টেকনিক্যাল প্রবলেম হোক আর যাই হোক, কথা বলতে পারি। নেক্সট দিন তো আমি অবশ্যই আলোচনা করব, আরে একটু একটু করে আলোচনা করব, ভালোভাবে আলোচনা করব।